জনম গাজা টেনে জীবনটা রইল থেমে মেডিকেলের দোতলায়।
মেডিকেলের দোতলায়,
সারা জনম গাজা টেনে জীবনটা রইল থেমে মেডিকেলের দোতলায়।
মেডিকেলের দোতলায়,
প্রথম যেদিন গাজা খাইলাম মনে মনে কি সুখ পাইলাম সে কথা বাসায় বলা চলে না।
মনে মনে কি সুখ পাইলাম চলে না।
আই গাজা খাইছি আমি কি তার মজায় আমি জানি, এখন ব্যথা পাই কত মনে। এ গাজার কলখির সুখটা নে।
হাজার
সারা জনম গাজা টেনে জীবনটা রইল থেমে মেডিকেলের দোতলায়।
হ্যাঁ রাখ তোর গান, হ্যাঁ রাখ তোর গান।
এই কে এসে রে? কে এসে কর দিলি তো শালা গানটা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হন, আমি না একটা বাড়ি বানাইছি দেখ, বুঝছাস?
হুম হুম দা
এই যে এই এই জায়গাটা দেখতাছ না, এইটা আমার বাড়ির বাউন্ডারি, বুঝছাস?
হ্যাঁ বাউন্ডারি ওয়াল।
হ্যাঁ বাউন্ডারি ওয়াল, বুঝছাস?
হ্যাঁ তারপরে কি? হ্যাঁ
এই কর্নারে একটা রুম দেখা যায় না, রুম, বুঝছাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হইলো আমার বেডরুম, বুঝছাস?
ও অন্য বই আগে বি
হর গাদা উনো আমি থাকমু থাকমু থাকার রুমের মাসে বেডরুম গো।
বেডরুম কর। ও বুঝছি।
হুম, এইটা আছে না, এইটা এইটা হইলো কি জানো?
হ্যাঁ কি মানে অন্য গান দিবি?
ড্রয়িং রুম। না না ড্রয়িং রুম না, আড্ডা মারমু, আড্ডা।
ও টিভি দেহে সাঘার আড্ডা মারে, বুঝছি বুঝছি।
হা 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 হা। আর এই পাশে সাইডে দেখতাছ না, এইটা কি জানস?
হ্যাঁ কি মানে অন্যকে গোসল করবি?
এটা কিচেন রুম। না না পাক করবো, পাক, বুঝস?
ও ইংরেজি তো এটা কিচেন কর।
হা হা ইংরেজি করবো।
ও বুঝছি বুঝছি।
আর এই এই মাথা রুম আছে না, এখানে থাকবো কি জানস?
হ্যাঁ কি
এখানে থাকবো বাথরুম।
এটা তো তুই বিরাট ইঞ্জিনিয়ারিং কাম করছ।
একেবারে খুব ইঞ্জিনিয়ারিং কাম করছি, বুঝছস?
হ্যাঁ আর কি
আচ্ছা এই সামানে আছে না, এই যে এই যে দেখ, এটা গেট, বুঝছস?
মানে এটা বাউন্ডারি ওয়ালের গেট, কিন্তু গাড়ি নিয়ে বাসা যাবি আর আবি।
হা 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 বাসি না যাম।
এখন কি?
গেটের সামনে কি জানো? একটা খাল, খাল চিন?
হ্যাঁ খাল তো চিনি,
মনে কর ওটা একটা পরেক্সের বাজার, বুঝছ?
বুঝছি বুঝছি।
অন্তনে ঠান্ডা শীতল হাওয়া আবু, আমরা মনের সুখে আনন্দে কত স্বাস্থ্যবান হয়ে ঘরের মধ্যে বসবাস করব, বুঝছ?
আহা হা হা হা, এই যে হুন্না হুন্না হুন্না, এই যে এই যে তোমার এই যে জমিনটা আছে না, এর সামনে মনে করো আমি এনেকে দশ শতাংশ কিনলাম, তোর সামনে যে গেটের সামনেই।
হ্যাঁ ক ক ক হ্যাঁ আছে। কোন খা কিনলি? কোন খা? আমার গেটের সামনে।
হ্যাঁ
এর গাদা আমার সামনে।
আসিস কে?
আমি তো কইলাম ওরা খাল, খালটা মানে তো মনে করো একটা পরেক্সের বাজার, কোন কোন ঠান্ডা বাতাস আমার ঘর পরপরই যাবো আর আবো।
এই হন হন হন, এই যে মনে কর এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল, বুঝছাস?
ক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হইতাছে আমার ড্রয়িং রুম, এই পাশে হইতাছে আমার বেডরুম, আর এই পাশে হইতাছে আমার গোসলখানা।
ড্রয়িং রুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে।
আর এই যে আপনার গেটটা আছে না, এই গেটের সামনে দিব আমি পায়খানা।
আমার গেটের সামনে দিয়ে পায়খানা, আবার নুরজাহান কালার হাসি মারে কেলাইতাছ।
হ্যাঁ হ্যাঁ, কেলাবো না।
আহার, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি বানাইলাম, আর এই বাড়ির সামনে তুমি দিবে পায়খানা।
হ্যাঁ, আমার জমিনের মধ্যে আমি খাল দিব, তুই কবি কে?
হ্যাঁ, তোমার জন্য খাল দিবে।
হ
চিন্তা করেন, বাঁশের কাছ থেকে আজিজ বিড়ি ফুটকি চায় চায় খা, আর আমার সাম বাড়ির সামনে খাল ভরবো, খাল ভরে বলো বাড়ি করবো।
হ্যাঁ, এ বে হন বে আয়, হন হন হন, আমার সম্বন্ধে টাকা আছে বুঝছাস, ভালো হয় না তোর ওই খাল ভৈরালাম।
বাবা বাবা, সমুদ্রের টাক আছে না, টাকের হেলবার টাক আছে।
আরে টাকা আছে, হ্যাঁ
টাক তোর সমুদ্রে থাকলেই কি হবো, তুই টাক হই পাবি।
টিয়া কইবামু মানে টিয়া জোয়ার করে লামু বে।
দেখা মুখ দিয়ে কইলে জোগাড় হয় না, বুঝছ?
ওই
আমার বাড়ির সামনে কোন দিনও তোরে পায়খানা দিবার দিব না,
আমার জমির মধ্যে আমি খাল দিমু, তুই কবি কে?
আমার বাড়ির সামনে তোরে পায়খানা করবার দিব না। কথা কিন্তু একশো বার তোর চাবার দন্ডাটা ছিঁড়ে হালাম হবে।
একশো বার দিমু, একশো বার শালা দিমু, শালা শালা দিমু, শালা এটা ফাইল দিমু করে শালা শালা।
ফাইজলামি মারাইতাছ না, ফকুনির ফুলা হইয়া মন্ত্রীর মতো কথাবার্তা কও।
আমার ফকুনের বলা ফকুনের বলা করবেন না।
আমার বাড়ির সামনে দিবা তুমি পায়খানা।
এই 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 শালা কি হয়েছে? এই তোকে কি হয়েছে?
হ্যাঁ, আর রাখেন রাখেন।
এই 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 কুদ্দুস, এই হালা তালুকদার সাহেবের না যাতে শালা করে।
এই
এ তো করে কি হয়েছে?
এই আমার বাড়ির সামনে এই ফকুনির পোলায় বলে আর একটা বাথরুম দিব, চিন্তা করছে?
আমার জমির মধ্যে তালুকদার সব আমি পাইখানা দিমু, খাল দিমু, এটা আমার ব্যাপার।
কি হয়েছে?
এই শালাই আমার করে কে?
আবার শালা শালা মারাইতাছ,
শালা দিমু শালা কোনি গেলে শালাটা
এই
ছোট মুখে বড়
মার।
চুপ কর, এই চুপ কর, এই চুপ কর।
কথা।
এ তোকে বাড়ি কই?
আঙ্গরে বাড়ি তালুকদার সব সামনে, আপনি বিশ্বাস না করেন সরজমিনে তদন্ত করে দেখা আইন ঘটনাটা কি।
সামনে। আচ্ছা আচ্ছা, চল তো তোকে বাড়িতে যাই, চল।
আহেন তালুকদার সব আহেন। মনে করেন
আবার এনুকে কি?
এইটাই তো দাগ দেখতাছেন না, এইটাই আঙ্গুরের বাড়ি।
এইটাই তো আমার বাড়ি, এই নাল বিল্ডিংটা দেখতাছেন না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মনে করেন এই যে বাউন্ডারি ওয়ালটা, এইটাই আমি এত টাকা পয়সা খরচ করে বাড়ি করছি। আর এই বেটা ফকিনির পুকুর কি আমার ওই যে গেটটা আছে না, ওই সবুজ বাতি টিপটাপ করে জ্বলতাছে, ওই গেটের সামনে বলে দিব বাথরুম, চিন্তা করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার জমির মধ্যে তালুকদার সাহেব আমি বাথরুম দিব, ওই শালাই বারে বারে
এই কুদ্দুস, এখন হন এই শালা ঘরে মুখ গুন্দাইতাছে, শালারা গাঞ্জা খাইয়া মাটির মধ্যে দাগ দিয়া এই যে শালারা বেতাল বাজাইছে।
আবার কইতাছস
লাগা শালা করে, লাগা লাগা শালা করে, লাগা লাগা।
ওই শালা ওখান কি বাঠে, ওই শালা শালা ওখান কি বাঠে শালা।
এই শালা তোর জন্য তো লাত্তি দেখাইলাম, শালা মাথাটা বাইক গালাইছি, শালার আগেই কইলাম।